লাস্ট ভিডিও বানিয়েছিলাম ভাইফোঁটার দিন, লাস্ট ভিডিও বানিয়েছিলাম। এখনও আমার ভাইফোঁটার ভিডিও আপলোড হয়নি। আজকে 5 দিন 6 দিন আমার কোনো ভিডিও আপলোডই করা হয়নি। আর ভিডিও বানিয়েছিলাম লাস্ট ভাইফোঁটার দিন, সেই দিনই লাস্ট ভিডিও বানানো। তারপর থেকে এই ফোনে এই ভিডিও করছি। এতদিন ভিডিও আর বানানো হয়নি। মানে এর ভিতরে মানুষের এত আনন্দ, এত দুঃখ সব মিলিয়ে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, যার জন্য আর মানুষের ভিডিও বানানোর ইচ্ছেটাই চলে গেছে। বিশেষ দুঃখটা আমারটা তবুও কম, আর অন্য কারুর অনেক বেশি। আমি ভাবি যে আমার কম হয়ে যেন মনে হচ্ছে কিছুই করতে ইচ্ছে করছে না, এই দুঃখ অনেক বড় হয়, তারা কিভাবে নিজেদেরকে সামলায়। মানুষ বড্ড কঠিন। খুব কাছের জিনিস বা মানুষের কাছের মানুষও চলে যায়, তারাই শুধুমাত্র বুঝতে পারে না তাদের দুঃখটা কি, তারা কি হারিয়েছে। বড় কিছু হারিয়েছে আমার যা, আমার যা হারিয়েছে তার বাবাকে। ভিডিওতে বলতে গেলে কি হয়েছে বিশাল বড় হবে, তার অনেক লম্বা কাহিনী, পরে কোনো দিন না হয় বলবো কি হয়েছিল কি না হয়েছিল, কিভাবে পরিস্থিতি আমাদের। শুধু ভিডিওটা আমার কেন আপলোড হয়নি বা অনেক দিন পরে আজকে শুরু করছি, ঠিক ভিডিওটা কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না, ওই জন্য ভিডিওটা করলাম। শুধু এইটুকু বলি যে ছেলে মেয়ের বাবা এতদিন এসেছিলো, ছেলে মেয়ের বাবাও আজ চলে গেছে, তার চলে যাওয়ারও পর্যন্ত ভিডিও আর করা হয়নি। এতটাই পরিবারের সকলের মন খারাপ, যা তার বাবাকে হারিয়েছে। আর সেটা এমনই দিন এসছে খবরটা, মানে যেখানে মানে কি হইচই, কি সবার মধ্যে আনন্দ, সব মিলিয়ে যেন পরিবেশটা এমন হয়েছে যে আর কোথার থেকে শুরু করব কোথার থেকে শেষ করব কিছু বলতে পারছি না। শুধু আজকে ভিডিওটা আমার এখানেই, আমি ভাবলাম আজকেই থেকেই শুরু করা যাক একটু একটু করে ঘটনাগুলো বলার। দুঃখের ঘটনা, যে আনন্দের পেছনে যে মানুষের কিভাবে দুঃখ তাড়া করে বেড়ায়, সেটা আমি সেদিন না শুনলে বা সেই পরিস্থিতির সম্মুখীন না হলে, আমার থেকে আরও তো বেশি সম্মুখীন হয়েছে আমার যা, যার জন্য যে বলে বোঝানো যাবে না যে এত আনন্দের মাঝেও মানুষের এত দুঃখ হতে পারে। এটা এরকম আমি শুনতাম, কিন্তু নিজের ক্লোজ রিলেটিভের মধ্যে যে এরকমও হয়, হতে পারে, ভাবা যায় না।